আমি তোমাদের জন্য না, লিখেছেন আরিফুর রহমান। দাঁড়িয়ে বলতে হবে কেন? দাঁড়িয়ে বললে তো হবেই না, মাঝখানে দাঁড়ালে তো ওই যে ভাইরাল হয়ে যাবো আজকে আবার, তাহলে তো বিপদ, বাসায় তো আবার ঝামেলা লেগে যাবে। হ্যাঁ, জানো আমার সবকিছু মিলেই শূন্য, দেখো তা না, জানো আমার সবকিছু মিলেই শূন্য, দেখো তা না হলে নিজের সবটুকু দিয়ে তোমাদেরকে ভালো রাখার প্রয়াস মাত্র। সত্যি বলতে কি জানো, আমি তোমাদের কারোর জন্যই না, আমার বেঁচে থাকা শুধু নিয়ম মাত্র। এই লাস্ট কবিতা,
আরো কবিতা চাই।
আর বলা যাচ্ছে না, আর কবিতা এখন খুঁজতে হবে।
তাহলে আপাতত শিল্পী নিয়ে আসেন। এই কে উইলিংলি গান করবে কে আর কে? বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে কেমনে যাইবেন? এই শান্ত আসো, শান্ত আসো। এ সনেট, সনেট, সনেট না, ধরো সনি, সনি। এই সনি চলে আসো, রিহাব চলে আসো।
কে গাবে এখন? কে?
এই সনি আসো তাড়াতাড়ি। ও তো মাইক ছাড়াই ভালো গাই।
হ্যাঁ, লাইভ বন্ধ করো।
হ্যাঁ, সে কবিতা, কবিতা লাইভ হয়ে গেছে তো।
কে গাইবে?
পরামর্শ করে আসতেছে কোন গানটা করবে। ওর মাইক লাগবে না, ওর এটা দিলেই হবে। হ্যাঁ, তুমি মাইক বাদে বলো, তারা খালি এটা নিয়ে নাও। সাংবাদিক আছে কেন?
ভাই কেমন গান বলবো বলেন?
লালন, লালন বলো।
লালন,
জাত গেল, জাত গেল বলতে পারবা?
এই ওই গান তো স্যাড সং বাদ দিয়ে কোন কি ভাই? তাহলে ওই যে কদমেরই ডালে বসে বাঁশির যখন মারো টান।
ছাড়া গান হবে নাকি? তুমি যেটা তোমার কোন গানটা সবচেয়ে ভালো লাগে, যেটা তুমি সবচেয়ে ভালো গাইতে পারো ওটা করো।
কিন্তু আমার যে আপনার হচ্ছে যে এই মানে আপনার হচ্ছে এই ভালোবাসার যে গানগুলো ভাই, এগুলো তো সুর আসে ভালো, এই জন্য এই গানগুলো বলি।
নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরা। নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। রে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। রে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ওরে মিশা মিশা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আরে আজকে ওয়েদার ভালো আছে। আর একটা
ভাই, ওই যে কদমের ডালে বসে বাঁশি যখন মারো টান। ওরে বন্ধু কালাচান,
কি মারো টান।
এটা এটা এটা
কালকে 8:30।
আল্লাহ হাফেজ।
ওকে, গুড বাই আজকের মতো, আল্লাহ হাফেজ। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো।